পুজো যেখানে তৃণমূল কংগ্রেসের খপ্পরে বলে আপনারা মনে করেন, অনুদান হচ্ছে, এই পুজোয় বিশেষত্ব কি এবং মানুষকে কি বার্তা পাবেন?
দেখুন, দেবী দুর্গা তো পশ্চিমবঙ্গের বাঙালিদের সঙ্গে এবং সারা পৃথিবীতে যেখানে বাঙালিরা থাকে, মানে হিন্দু বাঙালি ডায়াসপোরার সঙ্গে সম্পৃক্ত। একটা সময় ছিল এই রাজ্যে হিন্দু মুসলমান একসঙ্গে দুর্গাপুজোতে অংশগ্রহণ করত, আজও করে, কিন্তু কিছু জায়গায় বিচ্যুতি আসছে, একটা র্যাডিক্যালাইজেশন এর প্রভাব সর্বত্র পড়ছে। আমি বসিরহাটের অল্প দিনের বিধায়ক ছিলাম, সেখানে এখন তিনশো চৌত্রিশ বছরের একটি পুজো আছে। সেই পুজোয় তাদেরই পাশের বাড়ির এক মুসলিম পরিবার, যারাও কত বছরই আছেন ওখানে, তারা যতক্ষণ না প্রতিমার কাঠামো কেটে দিতেন ততক্ষণ পর্যন্ত দেবী বিসর্জনে যেতে পারতেন না। এটাই ওখানকার রিচুয়াল এবং এটা চলে আসে। গত তিন বছর ধরে সেটা বন্ধ হয়ে গেছে। কিছু মানুষ ধর্মান্ধ, যারা বলেছেন ওই পরিবারটাকে হুমকি দিয়েছে তারা যেখানে যেতে পারবে না, ভদ্রলোকের সঙ্গে দেখা করেছে, ঝরঝর করে কাঁদছে। দুর্গাপুজোর বিসর্জন এবং মহরমের মিছিল একই রাস্তা দিয়ে একই সঙ্গে একই সময়ে সমান্তরালভাবে এগিয়ে যায়। দেবী দুর্গার সঙ্গে তো পশ্চিমবঙ্গের সম্পর্ক বা অবিভক্ত বাংলার সম্পর্ক চিরকালের। যে বন্দে মাতরম একটা নির্দিষ্ট উত্তাপ দিয়েছিল, সেখানেও তাং হি দুর্গা দশ প্রহরণ ধারিণী আছে। সেটা একবার আমাদের যেখানে শক্তি আছে, সব জায়গায় তো আমাদের শক্তি নেই, হয়তো সামনের বছর হবে। তা ওটা দিল্লিতে আমাদের মুখ্যমন্ত্রী মদনলাল খুরানা সমস্ত সরকারি স্কুলে প্রার্থনা হিসেবে চালু করেছিলেন, কিন্তু তখন আবার কিছু মানুষ নেমে রাজ নেমে বিরোধিতা করেছিলেন, বলেছিলেন ওর মধ্যে সাম্প্রদায়িকতার গন্ধ আছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তখন তিনি ওখানে কংগ্রেসের সঙ্গে ছিলেন, কিন্তু প্রতিবাদ আমরা শুনিনি, শুনলেও এত হয়তো ক্ষীণ ছিল আমাদের কান পর্যন্ত এসে পৌঁছে। আমাদের একজন নেতা, তার আমি দীর্ঘায়ু এবং মানে সুস্থতা কামনা করছি, সৌগত রায়, তিনি বলেছিলেন যে ওর মধ্যে একটা সাম্প্রদায়িকতার গন্ধ আছে, মানে কংগ্রেসেরও ওটা স্ট্যান্ড ছিল। আবার বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হয়েছেন, মায়াকোভস্কির অনুবাদ করতেন, তার একটা সংস্কৃতি মনস্ক মানুষ ছিলেন। উনি বলেছিলেন যে আমার ভাবতে আশ্চর্য লাগে যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো একজন প্রতিভাবান ঔপন্যাসিক কি করে আনন্দমঠ লিখেছিলেন। এই সব সমস্ত কিছু নিয়েই আছে। তা আমাদের এখানে তো রামকৃষ্ণ, কোথায় আমি আছি এখন, আর রামকৃষ্ণ তো যে গৃহদেবতা, সেও রামচন্দ্রই ছিলেন। আর যে রাম নিয়ে এত হইচই করেন, এই জয় শ্রীরাম শুনলেই কিছু লোক বলে গালাগাল করছে, তারই তো অকাল বোধন চলছে।
গতকাল যে ঘটনা ঘটলো নবান্ন অভিযানকে কেন্দ্র করে, তারপরে অভয়ার বাবা তিনি বললেন যে অভয়া মঞ্চ থেকে সিপিআইএম রাজনীতি করছে। এই মন্তব্যের সঙ্গে আপনার সহমত?
আমি আমি একটি পরিবার।